বীরভূমের সাঁইথিয়ায় ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। সাঁইথিয়ায় এবার পাট্টার জমি নিয়ে বিবাদ। সাঁইথিয়া BL and LRO অফিসে তিন দফা দাবি নিয়ে তৃণমূলের এক গোষ্ঠীর গণডেপুটেশন। সাঁইথিয়া ব্লকের BL and LRO অফিসে বিক্ষোভ কর্মসূচি। অবৈধভাবে পাট্টা দেওয়ার অভিযোগে ও তৃণমূলের আগের নেতা অবৈধভাবে সরকারি জমি দখলের প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন তৃণমূলের এক বিক্ষুব্ধ গোষ্ঠী। ভাটপলসা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শেখ ইউনিস, জেলা কমিটির সদস্য সাধন মুখার্জি, আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আমরা জানি যে বিএলআর অফিসে একটা মানে বেনিয়ম চলে আসছে আমাদের সাঁইথিয়া বিএলআর অফিসে, যেখানে মানুষ আপনার রেকর্ড করার জন্য এখানে এসে দারুণভাবে হয়রানি হতে হয় মানুষদেরকে, কোনো কাজই সঠিকভাবে হয় না। সেটাও আমাদের আজকের এই ডেপুটেশনের মধ্যে একটা এজেন্ডায় আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনি ল্যান্ড ব্যাংকের কথা বলেছেন, অর্থাৎ সরকারি যে সম্পদ, ১ নম্বর খতিয়ানের যে সম্পদ, সেই সম্পদ যাতে সুরক্ষিত থাকে এবং সঠিকভাবে গরিব মানুষের মধ্যে যাতে বিতরণ হয়, সেটা উনি কিন্তু বলেছেন। সেই জায়গায় আমরা সাঁইথিয়া বিএলআর অফিসে যেটা দেখছি, আপনার 2024 সালের ফেব্রুয়ারি মাসে কিছু পাট্টা ইস্যু হয়েছে। আমাদের এখানে প্রভাবশালী যারা, যাদের বাড়িতে আপনার এসি আছে, যাদের 25-30 বিঘা করে জমির মালিক, তাদের নামে পাট্টা ইস্যু হয়েছে এবং রাজনৈতিক দলের নেতৃত্ব, প্রভাবশালী নেতৃত্ব, তাদের পাট্টা ইস্যু হয়েছে। তাতে করে কি হচ্ছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেটা চাইছেন, উনি যেটা চাইছেন যে সঠিকভাবে যাতে গরিব মানুষরা পাট্টা পায়, সেই জায়গায় কিন্তু এই বিএলআর অফিস সেই নিয়ম দেখছেন না বা ফলো করছেন না। আমরা বিএলআর সাহেবকে তথ্যভিত্তিক সেই অভিযোগ করছি, আজকে স্মারকলিপি জমা দিচ্ছি, যাতে করে ওই সমস্ত প্রভাবশালী মানুষের পাট্টা ক্যান্সেল করে ওই মৌজায়, ওই গ্রামে যারা গরিব মানুষ আছেন, যারা ওই জমিটি দীর্ঘদিন ধরে চাষ করছেন, তারা যাতে পায়, তার জন্য আমরা আজকে এই ডেপুটেশন। প্রভাবশালী নেতা বলতে আমি যে দলে বর্তমানে আছি সেই দলেরই একটা অংশ। আমি আমাদের তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে যুক্ত আছি। আমি মনে করি তারা অবৈধ নেতা। যেখানে দিদি চাইছেন গরিব মানুষকে সুযোগ সুবিধা পাইয়ে দিতে, সেই সমস্ত নেতারা তাদের নিজেদের মেয়ের নামে, নিজেদের নামে পাট্টা নিয়েছেন। তাতে করে কি হচ্ছে না, আমার দলেরও ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এটা যেভাবেই হোক এটা খারিজ করতে হবে।
এই ক্ষতি মানতে মানতে এক সময় তাদের আসলের থেকে সুদের টাকা বেশি হয়ে যায়।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।